তুমি বলেছিলে রাতে তোমার ঘুম হয় না, আমি বুঝেছিলাম তুমি সময় চাইছ। তুমি বলেছিলে আকাশে কি মেঘ করেছে দেখো, আমি বুঝেছিলাম তোমার মন খারাপ। তুমি বলেছিলে নীল প্রিয় রং, আমি বুঝেছিলাম তোমার কষ্ট হচ্ছে। তুমি বলেছিলে অঙ্ক ভালো লাগে না, আমি বুঝেছিলাম তুমি কবিতা ভালোবাসো। তুমি বলেছিলে আজ তাড়াতাড়ি ঘরে ফিরতে হবে, আমি বুঝেছিলাম এই হুটহাট দেখা করা, অসময় ফোন করা আর তোমার ভালো লাগছে না। আমি বুঝে গিয়েছিলাম তুমি বিচ্ছেদ চাইছ। তারপর অলিখিত স্বাক্ষরে তুমি যখন ইনভিজিবল হার্ড কোর্টে আমার বিরুদ্ধে মামলা ঠুকে দিলে, তখন বুঝেছিলাম তুমি মুক্তি চাও। এরপর সব বুঝে যখন আমি দার্শনিক, সব মিটিয়ে তুমি যখন অন্য ঘরের শোপিস, একদিন আমাদের দেখা হলো তখন আমি জিজ্ঞেস করেছিলাম কেমন আছো? তুমি বলেছিলে আমি ভালো নেই।